আসসালামু আলাইকুম। ইসরায়েল ইরানের পাশাপাশি পাকিস্তানের দিকেও নজর দিচ্ছে এবং পাকিস্তানকে রীতিমতো হুমকি দিচ্ছে। তার কারণ হচ্ছে যে ইরান যে যুদ্ধে জড়িয়েছে ইসরায়েলের সঙ্গে, সেই যুদ্ধে পাকিস্তান সরাসরি ইরানের পক্ষ নিয়েছে। যদিও পাকিস্তান এবং ইরানের মধ্যে কিছুটা বিরোধ ছিল, কিন্তু যেভাবে ইসরায়েল হামলা করেছে তাতে পাকিস্তান এটি নিন্দা জানিয়েছে এবং জাতিসংঘের ভোটাভুটিতে কিন্তু পাকিস্তান ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিয়েছে। সেই প্রেক্ষিতে সাবেক ইসরায়েলের এক মন্ত্রী হুমকি দিচ্ছেন, এবার আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি বন্ধের চিন্তা করছি। দর্শক চিন্তা করেন যে মানে কত বড় হুমকি, যেহেতু পাকিস্তান সাপোর্ট করেনি, ইরানের পক্ষ নিয়েছে, সুতরাং এই হুমকি দিচ্ছে। এবং যখন গণমাধ্যমে প্রকাশ হয়েছিল যে পাকিস্তান ইরানের পাশে আছে, সাথে সাথেই ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছিল যে ইরানের পর আমরা পাকিস্তানকে ধরব। অর্থাৎ মানে ইসরায়েলের গতি যদি রোধ করা না যায় তাহলে সমস্ত মুসলিম বিশ্বের জন্য যে কি ভয়াবহ পরিণতি, আমি জানি না যে মুসলিম বিশ্বের যে সদস্য যারা আছে, সদস্য রাষ্ট্রগুলো, তারা সেটি অনুভব করছেন কিনা। ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষামন্ত্রী ও লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেইর মাসরি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি নিয়ে হুমকি দিয়েছেন। আরবি ও উর্দু ভাষায় এক্সে দেওয়া এক পোস্টে মাসরি বলেন, ইরানের পর এবার আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি বন্ধের চিন্তা করছি। বর্তমানে ইসরায়েলি কোনো পদে না থাকলেও ইসরায়েলি রাজনীতি এবং কৌশল নির্ধারকদের মধ্যে প্রভাবশালী হিসেবে বিবেচিত থাকেন মাসরি, বিশেষত লেবার পার্টির জ্যেষ্ঠ সদস্য হিসাবে। পোস্টে মাসরি আরও লেখেন, পাকিস্তান ইরান থেকে দূরে নয়, এতটুকু বুঝলেই যথেষ্ট। অর্থাৎ যে কোনো মুহূর্তে তারা এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে হুমকি হবে। ফলে ইসরায়েল কোনোভাবেই তার দেশের প্রতি হুমকি হবে এমন কোন শক্তিকে সে সহ্য করবে না। এই বক্তব্যের মধ্য দিয়ে সেটাও কিন্তু প্রকাশ পেল। মাসরির মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই পাকিস্তানের পক্ষ নিয়ে তার বক্তব্যের নিন্দা জানান। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের কেউ কেউ বলেন, এমন হুমকি পাকিস্তানিদের মনোবল এবং জাতীয় সংহতিকেই আরো দৃঢ় করবে। কেউ আবার ইঙ্গিত দেন, পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা এবং অতীতের সংযত কূটনৈতিক আচরণকে ভুলে গেলে চলবে না। এদিকে আঞ্চলিক উত্তেজনা চলার মধ্যে গত সোমবার পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দেন। ইসহাক দার বলেন, ইসরায়েলের জন্য আমাদের বার্তা স্পষ্ট, পাকিস্তানের দিকে তাকানোর সাহস করো না। তিনি আরো বলেন, পাকিস্তান সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে এবং যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত এবং সক্ষম। ইসহাক দার স্মরণ করিয়ে দেন, ভারতের সঙ্গে উত্তেজনার সময় পুরো জাতি যেভাবে ঐক্যবদ্ধ ছিল, সেভাবেই সার্বভৌমত্ব রক্ষায় এখনো সবাই একযোগে প্রস্তুত থাকবে।
এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ায় যে ইরানে হামলা হলে পাকিস্তান ইসরায়েলের উপর পারমাণবিক হামলা চালাতে পারে। তবে এসব গুজব সরাসরি অস্বীকার করেছে পাকিস্তানি সরকার। দর্শক, পরিস্থিতি নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইরান ইসরায়েল যেই উত্তেজনা সেটি শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ না, এটা একটা আন্তর্জাতিক উত্তেজনায় বা আঞ্চলিক উত্তেজনায় রূপ নিয়েছে। পুরো মধ্যপ্রাচ্য এবং এশিয়ার অনেকগুলো দেশ, এমনকি বিশ্বের পরাশক্তিগুলিও এখন ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, এর গতি প্রকৃতি নিয়ে ভীষণভাবে তৎপর। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।